এই করোনার সংক্রমণ রোধে দেশের সব বন্দরে বাড়তি সতর্কতা জারি করা হয়েছে।
আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা শুরু হবে এ মাসের ছাব্বিশ তারিখে, কিন্তু তারই আগে দেখো করোনায় কিন্তু দুইজন মারা গিয়েছে আজকে। এটা একটা দুঃসংবাদ। এতদিন করোনায় সবাই আক্রান্ত হয়েছে, কিন্তু আজকে প্রথম তেরোই জুন এইমাত্র আপডেটটি দিয়েছে। এটা দিয়েছে হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর থেকে। আর এতদিন আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছিল যদি করোনায় দেশে কোনো মানুষ মারা যায় তবেই এইচএসসি পরীক্ষা নিয়ে একটা সিদ্ধান্ত হবে, এছাড়া এইচএসসি পরীক্ষা পেছানোর কোনো দরকার পড়বে না। এটা বলছিল যে স্বাস্থ্যবিধি মেনে তারপরে তোমরা পরীক্ষা দিতে পারবে, এটাই বলছিল। কিন্তু এখন তো মারা গেছে, এখন তো এত বড় ঝুঁকি নিবে না। একটা স্টুডেন্ট, একটা শিক্ষার্থী হলো দেশের সম্পদ, এখন সে তার যদি কোনো বড় ধরনের কোনো সমস্যা হয়ে যায় সেটার দায়ভার কে নিবে? আর তাছাড়াও এটা হচ্ছে বড় একটি পাবলিক পরীক্ষা বাংলাদেশের এইচএসসি পরীক্ষা, এক্ষেত্রে গণজমায়েত হবে, একজনের পাশে বসে তুমি পরীক্ষা দিবা, তার যদি করোনায় সমস্যা থাকে তাহলে তোমারও হতে পারে, এরকম একটা সম্ভাবনা থাকে। এখন তোমাদের এইচএসসি নিয়ে খুব শীঘ্রই একটি সিদ্ধান্ত আসবে, হয়তো পিছিয়ে দিতে পারে, তবে পরীক্ষা হবে না এমনটা চিন্তা করো না। যেহেতু এখানে দুজন মারা গিয়েছে আজকে, এখন তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে যে কোনো একটি সম্ভাবনা আছে, নব্বই পার্সেন্ট সম্ভাবনা আছে তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে একটি সিদ্ধান্ত আসবে খুব শীঘ্রই। শিক্ষা মন্ত্রণালয় এটি জানিয়ে দেবে এবং সাথে সাথে তোমাদের আমি জানিয়ে দেবো। দেখো এখানেও এই বলা হয়েছে যে দেশে করোনায় দুইজনের মৃত্যু এবং শনাক্ত আরও পনেরো জন, আজকে পনেরো জন শনাক্ত হয়েছে এবং এর আগে যারা শনাক্ত হয়েছিল তাদের মধ্যে থেকে দুইজন মারা গিয়েছে। এটাই হচ্ছে আজকের প্রথম মৃত্যু, দুই হাজার পঁচিশ সালের করোনায় প্রথম মৃত্যুবরণ করেছে আজকে। যদিও আমরা চাই যে করোনায় আর না বাড়ুক, যে দুইজন মারা গেছে এরপর করোনা কমুক, কিন্তু তারপরেও এটা তো আর আমরা বললেই হবে না, এটা স্বাস্থ্যবিধি মানতে হবে। করোনা যদি বেশি বেড়ে যায় তবে তোমাদের পরীক্ষা অবশ্যই পিছাবে, আর তারও অধিক হলে দুই হাজার উনিশ সালের মতো হলে তবে লকডাউন দেবে এবং তোমাদের অটোপাস হতে পারে। তবে অটোপাসের চিন্তা কেউ করো না, অবশ্যই পড়াশোনা করো, তোমাদের পরীক্ষা হবে, সেটা একটু পরে হলেও পরীক্ষা হবে, অটোপাস আর হবে না, কিন্তু তোমাদের পরীক্ষা পেছাতে পারে, পেছানোর সম্ভাবনা আছে নব্বই পার্সেন্ট। ঠিক আছে, সবাই পড়াশোনা করো, তবে coronar jonno এখন নব্বই পার্সেন্ট সম্ভাবনা আছে তোমাদের পরীক্ষা পেছানোর। সকলকে ধন্যবাদ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এর পরবর্তী আপডেট জানার জন্য।